এই মুসলমানেরা, তোরা তো সেই শাহজালালের সন্তান, তোরা শাহ মাখদুমের সন্তান, তোরা হাফিজির সন্তান, তোরা পীরজির সন্তান, তোরা শামসুল হক ফরিদপুরের সন্তান। আমি এটা বিশ্বাস করি, তোর আমার চোখের পানির এত পাওয়ার, যদি তুই আমি একাত্রিত বসে আল্লাহকে কেঁদে কেঁদে বলি, আল্লাহ গো, আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। তুই আমি যদি দোয়া করি, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহুম্মা রব্বানা রব্বি আদখিলনি রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি ওয়াজআলনি মিন লাদুকা সুলতানান নাসীরা। পারমাণবিক শক্তি, অ্যাটমিক শক্তি মুসলমানের লাগে না। জায়নামাজটা বিছায়া দাও, আল্লাহর কাছে হাত পেতে দাও, আল্লাহর কাছে মদত চাও। আসমানের মালিক আল্লাহ অস্ত্র ছাড়া, শক্তি ছাড়াও রহমত দিয়া যুগে যুগে মুসলমানদেরকে বিজয় দান করেছে। সেজন্য আমি বলবো, এহে ভাইরা আমার, আসো সকালে সাজে, রাতে দিনে আল্লাহর কাছে এই পরিমাণ দোয়া করা শুরু করি, এই পরিমাণ চোখের পানি আমরা ফেলতে শুরু করি, যাতে করে আসমানের মালিক আল্লাহ আমাদের জন্য নিয়ম ভেঙ্গে কোনো অনিয়ম নুসরত যেন পাঠায় দেয়। আল্লাহ তাআলা যেন মুসলমানের মাটিতে নবীর ইজ্জতের হিফাজতের জিম্মাদার হয়ে যায়। এমন দোয়াও করা সম্ভব যদি আমরা দোয়া করি, কিন্তু আমরা তো এই দোয়া করি না, আমরা দোয়া করি না। কিন্তু দুঃখের বিষয় হলো, যাদের দোয়া কবুল হইত চিন্তার বিষয় যেটা, সেটা হলো সেই দোয়ার মানুষগুলো এক বছরে ঝাঁক ধরে আল্লাহর জান্নাতে যায় বয়ে রইছে। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি চলে গেলেন, হোসেন আহমদ খলিফায়ে মাদানী চলে গেলেন, আল্লামা নূর হোসেন কাসেমী চলে গেলেন, শেখুল হাদিস আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, মুহাদ্দিসে শাহির তাফাজ্জুল হক হবিগঞ্জি চলে গেলেন, আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, জিরির হযরত রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, চলে গেলেন আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর মনিরুজ্জামান সিরাজি রহমতুল্লাহ আলাইহি, এভাবে বরুণার হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইমামবাড়ির হযরত খলিফায়ে মাদানী রহমতুল্লাহ আলাইহি, এক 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 করে বুজুর্গদের ঝাঁক বুজুর্গ। আমরা যখন গুনায় থাকছি তারা তখন তাহাজ্জুদের জায়নামাজে থাকছে, এরা সব দল ধইরা যেন একজন আর একজনের হাত ধরে ধরে আল্লাহর কাছে চলে গেল গা। একে আর একজনের হাত ধরে ধরে যেন আল্লাহর কাছে গেছে গা, তারা চলে গেল। এবার তুমি বসে থাকলে তো চলবে না। যাদের উসিলায় সিন্নি খাইতা, যাদের উসিলায় মুসিবত থেকে বাঁচতা, যাদের উসিলায় ভূমিকম্প থেকে বাঁচতা, তারা তো এক এক করে চলে যাচ্ছে। মনে রাখতে হবে, তাদের চোখের পানির বদলা চোখের পানি যদি নিজেদের ভেতরে আনতে না পারো, তাইলে নতুন করোনার আক্রমণের শিকার হয়ে যাবা, নতুন ফিতনার শিকার হয়ে যাবা। এজন্যে তাদের ওই চোখের পানির আদলে আরো চোখের পানির দুয়ার খোলা দরকার হয়ে পড়েছে। এটা সময়ের দাবি। মাঝে মধ্যে যখন আমি চিন্তা করি যে সব মুরব্বীরা গেল গা, তখন আমি দাঁড়ানো থাকলে দুর্বল হয়ে বসে পড়ি, বসা থাকলে শুয়ে পড়ি, মাথা ঘুরায় যে আগে তো মুসিবত আসলে এই বটবৃক্ষগুলোর মাথায় বাতাস লাগতো, এখন তো হেরা নাই, এখন তো ঘূর্ণিঝড় আসলে এই ছোট ছোট বৃক্ষের উপর দিয়ে চলে যাবে, তখন কি হবে? এইটা যখন ভাবি তখন দুমড়ে মুচড়ে যাই। কিন্তু খোদার কসম, রাতের আধারে বারোটা, একটা, দুইটা, তিনটা, তোমাদেরকে যখন অতন্দ্র প্রহরী হিসেবে মাহফিলে তোমাদেরকে একত্রিত পাই, তখন আশার সঞ্চার হয় যে আমার জবান না চললেও, আমি মসজিদের মিম্বরে থাকলেও, এদেশের আলেমরা হাদিসের দর্শে থাকলেও, এই নওজোয়ান ইমানদারেরা এদেশে ইসলামের পাহারাদারি করবে। নাস্তিকের স্বপ্ন এই মাটিতে বাস্তবায়ন হবে না, হবে না, হবে না, হতে পারে না, হতে পারে না।
এটা মুমিন হিসাবে এটা আমার আশার বাণী। এটা একজন মুসলমান হিসাবে রাতের গভীরে তোমাদের এই জমায়েত, এগুলো হলো আমাদের জন্য আশার বাণী। এই জমিনে ইসলাম ছিল, থাকবে। ইসলামকে যারা বিদায় করতে আসবে তারা বর্ডার পার হয়ে ওই পারে চলে যাবে, মুসলমানরা এই জমিন থেকে যাবে না, যাবে না, মুসলমানরা যাবে না। কারণ এটাই ইসলামের বিজয়ের ইতিকথা, এটাই ইসলামের বিজয়ের ইতিহাস, ঠিক কিনা? সুতরাং আমি বলবো, তোমার রাজনৈতিক দর্শন কি তা আমি জানি না, তবে আমি জানি তুমি কবরে গেলে তোমার নবীর পরিচয়ে তোমাকে পার পেতে হবে। সঙ্গত কারণে তুমি তোমার নবীর ইজ্জতে আঘাত করবে এমন কাদিয়ানীদেরকে মুসলমান হিসাবে মুসলমানের মাটিতে মুসলিম পরিচয়ে তুমিও দেখতে পারো না। এটা তোমার ঈমান, এটা তোমার ঈমান। তুমি যেহেতু বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহর স্লোগান নিয়ে কবরে যাবে, সুতরাং ইসলামকে আলিঙ্গন করা, ইসলামের প্রতিটি বিধানকে মূল্যায়ন করা, এটা তোমার ঈমান। তোমার রাজনৈতিক দর্শন কি তা আমি জানি না, তবে আমি জানি তুমি মুসলমান, তোমার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা? এইটা স্মরণ থাকলেই চলবে। আমরা তোমাকে বলি না রাস্তায় যে মারামারি করো গা, গাড়ি ভাঙচুর করো, এগুলো বলি না। জঙ্গিবাদ লালন করো তা বলি না। আমরা বলি তোমরা তোমাদের ঈমান লালন করো। তৈয়ার থাকবেন তো ইনশাআল্লাহ? সুতরাং এই মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হবে নাকি এর পক্ষে থাকবেন? রাজনীতির ঊর্ধ্বে থেকে দ্বীনের খেদমত করবেন। রাজনীতি এক জায়গায়, ইসলাম আর এক জায়গায়। ইসলাম হলো আমার হায়াত, মৌত, কবর, হাসরের সামান। সুতরাং এই মাদ্রাসাগুলো আওয়ামী লীগের ভাইয়েরা, বিএনপির ভাইয়েরা, জাতীয় পার্টির ভাইয়েরা রাজনীতির ঊর্ধ্বে থেকে এই মাদ্রাসার খেদমত করবেন ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন হাত তুলে দেখান আল্লাহকে। আল্লাহ আপনি কবুল করেন, জোরে বলেন আমিন।